রাজ্যের মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সেফ ড্রাইভ সেভ লাইফের মতো কর্মসূচিতে বেশ অনেকটাই সাড়া পেয়েছে পুলিশ প্রশাসন। সেই মতো ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের অন্তর্গত নৈহাটি থানা ও কাপা সাব ট্রাফিকের যৌথ উদ্যোগে নৈহাটির ব্যস্ততম রাস্তা রামকৃষ্ণ মোড়ে জোর কদমে চলছে মাইকিং প্রচার। পথচলতি নগরবাসী যাতে রাস্তায় সতর্কতার সাথে বিভিন্ন নিয়মাবলী অবলম্বন করে সেই বিষয়ে নজরদারির পাশাপাশি জনগণের কাছে সচেতনতার বার্তা তুলে দিচ্ছেন পুলিশ আধিকারিকেরা। এই বিষয়ে বিস্তারিত জানালেন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের ট্রাফিক বিভাগের আধিকারিক।
সহযোগিতা করুন। ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের পক্ষ থেকে এবং কাপা সাব ট্রাফিক গার্ড ও নৈহাটি থানার যৌথ প্রয়াসে আমরা সেফ ড্রাইভ সেভ লাইফ উপলক্ষে আমরা যে বার্তা আপনাদের কাছে পৌঁছে দিতে চাইছি, আমাদের একটি উপলক্ষ দুর্ঘটনা মুক্ত পথ। দুর্ঘটনা মুক্ত পথ। আমরা সমস্ত জনসাধারণের কাছে বিশেষভাবে অনুরোধ, আপনারা রাস্তায় অযথা যানজটের সৃষ্টি করবেন না এবং রাস্তার লেন ধরে চলুন, নির্দিষ্ট লেনে চলুন, নির্দিষ্ট গতিতে চলুন, সিগন্যালিং ব্যবস্থা মেনে চলুন, ট্রাফিক পুলিশের সহযোগিতা নিয়ে চলুন। অযথা রাস্তার উপরে পার্কিং করে যানজটের সৃষ্টি করবেন না। মোটর বাইক আরোহীদের কাছে আমাদের অনুরোধ, আপনারা হেলমেট পরুন। হেলমেট ছাড়া কোনো ধরনের মোটর বাইক চালাবেন না। হেলমেট ছাড়া কোনো ধরনের মোটর বাইক চালাবেন না, চড়বেন না। মদ্যপ অবস্থায় কোনো ধরনের যানবাহন চালাবেন না। মদ্যপ অবস্থায় কোনো ধরনের যানবাহন চালাবেন না, চড়বেন না, এটি আইনত দণ্ডনীয়। রাস্তার উপরে ইট, বালি, সিমেন্ট, পাথর ফেলে রাস্তার পথ চলতি মানুষের যানজটের সৃষ্টি করবেন না, এতে দুর্ঘটনা ঘটতে পারে। সমস্ত ধরনের জনসাধারণের কাছে অনুরোধ, আপনারা মোবাইল ফোন, হেডফোন বা ইয়ারফোনে কথা বলতে বলতে যে কোনো ধরনের যানবাহন চালাবেন না। পুলকার পুলকার চালকদের কাছে আমাদের অনুরোধ, আপনারা স্কুল বাচ্চাদের পুলকারে করে নিয়ে যান, আপনারা সিট বেল্ট অবশ্যই ব্যবহার করবেন এবং অতিরিক্ত মাত্রা জোরে গাড়ি চালাবেন না। স্কুল বাচ্চাদের নিয়ে জোর গতিতে গাড়ি চালাবেন না এবং তাদের গাড়ি থেকে নামানোর সময় অবশ্যই রাস্তা পারাপার করে দেবেন। আপনারা আপনাদের পুলকার আরোহীদের কাছে আমাদের বিশেষ অনুরোধ, আপনারা অতিরিক্ত মাত্রা জোরে গাড়ি চালিয়ে বাচ্চাদের স্কুলে নিয়ে যাবেন না। সমস্ত রকম বাইক চালকদের কাছে আমাদের অনুরোধ, সিগন্যালিং ব্যবস্থা মেনে চলুন এবং ট্রাফিক পুলিশের নিয়মাবলীকে মান্যতা দিন। কোনো ধরনের ট্রাফিক নো এন্ট্রিকে আপনি ভাইলেশন করার চেষ্টা করবেন না এবং সিগন্যাল ভাইলেশনের চেষ্টা করবেন না। সিগন্যালিং।
রাজ্যের পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে বিগত বছর ধরে কিন্তু সেফ ড্রাইভ সেভ লাইফের কর্মসূচি চালিয়ে যাচ্ছে পুলিশ প্রশাসন।
প্রোগ্রাম
তা ব্যারাকপুর পুলিশ কমিশনারেটে কতটা সার্থক বলে মনে করেন?
মাননীয় মুখ্যমন্ত্রীর আদেশ অনুসারে আমাদের সিপি সাহেব আমাদের প্রতি বছর নয়, এবছর সপ্তাহব্যাপী একটা সেভ লাইফ সেভ ড্রাইভের প্রোগ্রাম নেওয়া হয়েছে, যেটা শুরু হয়েছে নয় সাত দু হাজার চব্বিশ থেকে শুরু হয়েছে, এখনও চলছে। আজও আমাদের স্কুল বাচ্চাদের নিয়ে ওদের সচেতনতা করানোর জন্যে ওদের নিয়ে আজকে র্যালি করা হয়েছে এবং প্রত্যেক জায়গায় জায়গায় আবার প্রত্যেক ট্রাফিক জায়গায় প্রত্যেক সিগন্যাল মোড়ে মোড়ে আমরা ট্রাফিক অ্যাওয়ারনেস প্রোগ্রাম চালাচ্ছি। এইভাবে লোককে সচেতন করানো হচ্ছে যাতে ওরা সিগন্যালিং মেনে চলে, ড্রিঙ্কিং যাতে না করে এবং ট্রিপল রাইডিং এবং ইউজিং মোবাইল যা নাকি আমাদের দৈনন্দিন জীবনে অ্যাক্সিডেন্ট থেকে আমরা রক্ষা পাই, সেগুলো আমরা সচেতন বিশেষ করে অ্যালার্ট করছি।
অ্যাক্সিডেন্টের হার তুলনামূলকভাবে অনেকটাই আপনারা কম করতে পেরেছেন এই কর্মসূচির মধ্য দিয়ে, কিন্তু বাদবাকি এখনো পর্যন্ত দেখা যাচ্ছে কিছু মোটর বাইকে মডিফিকেশন সাইলেন্সার, যেটাতে বিকট আওয়াজ হয়, অনেক হার্টের রোগী কিংবা অসুস্থ রোগীর সমস্যা হয়।
হ্যাঁ হ্যাঁ হুম
এইসব বিষয়ে কি কড়া পদক্ষেপ গ্রহণ করবেন আপনারা?
এটা নিয়ে আমরা সুপিরিয়র অফিসারের সঙ্গে কথা বলেছি, ওনারা আমাদের বলেছে যে মডিফিকেশান যে বাইকগুলো আছে, যেগুলো সাইলেন্সার অত্যাধিক জোরে যেগুলো চলে, যারা যা সাধারণ লোকের পক্ষে মানে রাস্তাঘাটে চলতে গেলে ওরা আশঙ্কা এমনভাবে চলাফেরা করে যে মনে করছে ওরা ওদের গায়ের উপর গাড়ি চলে আসছে, কিন্তু এরকম ধরনের অ্যাক্সিডেন্টও হচ্ছে। কোনো লোক সুস্থ হয়ে যাচ্ছে, কোনো বাইক দেখা করে অত্যাধিক জোরে চালিয়ে আসছে, তাকেও মেরে দিচ্ছে। এইগুলোর উপর আমরা বিশেষভাবে নজর দিচ্ছি। এদেরকে পেলে আমরা যথাযথ আইনানুগভাবে আমরা ফাইন করে ওদের ব্যবস্থা নেওয়ার চেষ্টা করছি।
দ্রুত গতিতে বাইক চালানোর বিষয়ে কি পদক্ষেপ নিচ্ছেন এখন?
ডেঞ্জার ড্রাইভিং করে আমরা ওয়ান এইট্টি ফোরে অ্যাক্সিডেন্ট ই করছি, ডেঞ্জার ড্রাইভিং অনেক অনেক এমবি একটা ওয়ান এইট্টি ফোরে আমরা কেস করছি, তার জন্য আইনানুগভাবে যে পেনাল্টি সেটা করে দিচ্ছি আমরা।
চব্বিশ ঘন্টা লাইভের দর্শককে এবং তার মাধ্যমে সকল নাগরিককে কি বলবেন আজকে এই সেফ ড্রাইভ সেভ লাইফ হিসেবে?
চব্বিশ ঘন্টা মোটর যে আপনাদের রিপোর্টের মাধ্যমে আমাদের আওয়াজ যতদূর যায় বা আপনাদের যে উইংসগুলো আছে উইংসের মধ্যে যতদূর প্রত্যেকগুলো আমরা একটাই সচেতন করছি যে আমরা যেসব বার্তাগুলো দিচ্ছি প্রত্যেক লোক যেন এগুলো মেনে চলে, তাহলে অনেক লোক অ্যাক্সিডেন্ট থেকে আগের তুলনায় অনেক কমে যাবে। মানুষকে সচেতনতা করে আমাদের হচ্ছে বড় উদ্দেশ্য।